জয় রাজরাজেশ্বরী রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসার জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা সকলে জানো আজকের অমাবস্যা, তো চলো মার পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে দেখো অনেক ভক্ত কিন্তু পুজোর জন্য দক্ষিণা পাঠিয়েছে, তাদের নামে কিন্তু আমি মাকে মালাগুলো পরিয়ে নেব। তোমরা সকলে প্রথমে দেখতে থাকো মাকে মালাগুলো যে পরাচ্ছি। এই শীতকালে জবার মালার এত দাম, আর জবার মালার অবস্থা যা কিছু বলার নেই, তাও কি করা যাবে বলো, মাকে জবার মালা পরিয়ে দেব। চায়না ভট্টাচার্য, শ্যামল ভট্টাচার্য, ছেলে সৌরিক ভট্টাচার্য, বাশ্যপ গোত্র, বাঁকুড়া থেকে মার পুজোর জন্য একশো এক টাকা পাঠিয়েছে। আমি তার নামে মাকে মালা পরিয়ে দেব। মা যেন তাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, এবং মা মনসাকেও একটা মালা পরিয়ে দেব। দেখো মা মনসাকেও একটা মালা পরিয়ে দিলাম। চায়না মা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সংসার নিয়ে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আরেক ভক্ত নাম হচ্ছে ছবিতা ঘড়াই, শাণ্ডিল্য গোত্র, ব্যাঙ্গালোর থেকে, সেও মার শাড়ির জন্য, মার পুজোর জন্য পাঁচশো এক টাকা দক্ষিণা পাঠিয়েছে। তার নামেও কিন্তু আমি মাকে মালাটা পরিয়ে দিলাম। মা গো তুমি খুব ভালো রেখো, সুস্থ রেখো ছবিতা ঘড়াইকে, সে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মা মনসাকেও আমি কিন্তু একটা মালা পরিয়ে দেবো। জয় মা মনসা, ছবিতা ঘড়াই, শাণ্ডিল্য গোত্র, মাকে তুমি খুব ভালো রেখো, সুস্থ রেখো, তাকে আপদ বিপদ থেকে দূর করো, রোগ মুক্তি করো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অলোক পাল, কাশ্যপ গোত্র, কৃষ্ণকালী মাকে একটা আমি মালা পরিয়ে দিলাম। কৃষ্ণকালী মা যেন তাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, রক্ষা কালী মাও যেন তাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। দেখো একটা মালা পরিয়ে দিলাম। জয় মা রক্ষাকালীর জয়। মা শীতলাকেও সপরিবারের নাম করে একটা মালা পরিয়ে দিলাম। মা গো রোগজননী মা, তুমি সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা শীতলা। জয় রক্ষাকালী মায়ের জয়, জয় মা মনসার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো মার ভোগ দর্শন করো, মার ভোগ দর্শনে তোমাদের দুর্ভোগ কাটুক। দেখো মার এই অমাবস্যাতে একটু পোলাও, তারপরে পরমান্ন, গুড়ের পরমান্ন চুষি দিয়ে পায়ে চাল দিয়ে পরমান্ন, এই যে পিঠা, তারপরে মার মিষ্টি, তরকারি, লেবু, পঞ্চভাজা, আর দেখো এখানে ফল আছে, ঠিক আছে, মার ফল ভোগ। আর এখানে দেখো সকল ভক্তদের নামে মিষ্টি। আমি না ভিডিওটা করতে ভুলে গেছি, ঠিক আছে, মিষ্টিটা যে দিয়েছি সবার নামে আমি ভিডিওটা করতে ভুলে গেছি, কিন্তু মা তো জানে আমি কার কার নামে দিয়েছি সব, ঠিক আছে। আর ভক্তদের নামে মালা পরিয়েছি, তোমরা সকলেই দেখেছো, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এবার মার আরতি করব, তোমরা সকলে মার আরতি দর্শন করো। জয় মা রক্ষাকালীর জয়।
জয় রক্ষাকালী মায়ের জয়। দেখলে মার পুজো হয়ে গেল, তোমরা সকল দর্শন করো মা রক্ষাকালী, মা মনসা, জগৎজননী কৃষ্ণ কালী মাকে। আর তোমরা মার ভোগ দর্শন করো, মার ভোগ দর্শনে কিন্তু তোমাদের দুর্ভোগ কাটবে। মাকে দেখতে পাচ্ছ পাঁচ রকম মিষ্টি দিয়েছি ভক্তদের নামে। আর মায়ের দেখো ভোগ, হুম ভোগ দর্শন করো। আর মার দেখো ফল, আর মায়ের শ্রীঘর দর্শন করো। দেখো মার পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি ভক্তদের নামে মার চরণে ফুল দিয়ে দেবো, তোমরা সকলে দেখতে থাকো। জয় রক্ষাকালী মায়ের জয়। ভক্তদের নামে ফুল দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দোলন রায় শাণ্ডিল্য গোত্র বাঁকুড়া থেকে মার চরণে ফুল দিতে বলেছে, দিয়ে দিলাম। মা গো সর্বগ্রহ শান্তি করো, রোগ জ্বালা দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করো, আয়ু উন্নতি বৃদ্ধি করো, সর্বমনোবাঞ্ছা পূর্ণ করো। জয় মা রক্ষাকালীর জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অলোক পাল কাশ্যপ গোত্র, যাতে একটু ওদের রিলেশনটা যেন ভালোভাবে থাকে তার জন্য মার চরণে ফুল দিতে বলেছিল, আমি অবশ্যই তার নামে ফুল দিয়ে দিলাম। মা গো সর্বগ্রহ শান্তি করো, রোগ জ্বালা দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করো, আয়ুন্নতি বৃদ্ধি করো। জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় রক্ষাকালী মায়ের জয়। বিনীত মণ্ডল, অদ্রিজা মণ্ডল, মধুকুল্য গোত্র, মার চরণে পুজো দিতে বলেছিল, দিয়ে দিলাম, যাতে ভালোভাবে পড়াশোনা করে। মা গো ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা রক্ষাকালীর জয়, জয় রক্ষাকালী মায়ের জয়। মহামায়া মণ্ডল শাণ্ডিল্য গোত্র, যাতে ভালো একটা চাকরি পায়, নিজের পায়ে নিজে যেন দাঁড়াতে পারে। মা গো ওর চাকরিটা তুমি জোগাড় করো। জয় মা রক্ষাকালীর জয়। অহনা দাস শ্রীঋষি গোত্র, বাবা সুদীপ দাস, মা নয়না দাস, শ্রীঋষি গোত্র, মার চরণে পুজো দিতে বলেছে। অহনার শরীরটা যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে। মা গো ওকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা। গৌর পোদ্দার, ভাই সুরজিৎ পোদ্দার, মা নীলিমা পোদ্দার, বাবা বিশ্বনাথ পোদ্দার গোত্র সুরেশী গোত্র, মার চরণে পুজো দিতে বলেছে, দিয়ে দিলাম। জয় মা রক্ষাকালী মায়ের জয়। শম্ভু থাপা কাশ্যপ গোত্র, মার চরণে পুজো দিতে বলেছে, দিয়ে দিলাম। জয় মা রক্ষাকালীর জয়। অঙ্কিতা সানি মধুকুল্য গোত্র, মার চরণে পুজো দিতে বলেছিল, দিয়ে দিলাম। জয় মা রক্ষাকালী মায়ের জয়। দেবশ্রী সাউ, সৌমিক সাউ, নাগেশ্বর গোত্র, মার চরণে পুজো দিতে বলেছিল, তার নামে মার চরণে পুজো দিয়ে দিলাম। জয় মা।
স্বপ্ননীল সামন্ত শাণ্ডিল্য গোত্র, তার যেন পড়াশোনা খুব ভালো হয়, মার চরণে পুজো দিতে বলেছিল, দিয়ে দিলাম। জয় মা রক্ষাকালী। স্নেহা সর্দার, সরি স্নেহা দাস মধুকুল্য গোত্র, হাওড়া থেকে মার চরণে পুজো দিতে বলেছিল, মার চরণে পুজো দিয়ে দিলাম। রাজেশ ঘোষ শাণ্ডিল্য গোত্র, মার চরণে পুজো দিতে বলেছিল, দিয়ে দিলাম। শুভজিৎ মোদক মধুকুল্য গোত্র, দিনহাটা থেকে, কোচবিহার দিনহাটা থেকে মার চরণে পুজো দিতে বলেছিল, দিয়ে দিলাম। সপ্তর্ষি দাস আলিমান গোত্র, বনু স্নেহা সর্দার কাশ্যপ গোত্র, বাংলাদেশ থেকে মার চরণে পুজো দিতে বলেছিল, আমি মার চরণে পুজো দিয়ে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। ছবিতা ঘড়াই শাণ্ডিল্য গোত্র, ব্যাঙ্গালোর থেকে মার চরণে পুজো দিতে বলেছিল, মার চরণে পুজো দিয়ে দিলাম। ছবিতা মা খুব ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা। জয় রক্ষাকালী মায়ের জয়। সোমনাথ সরকার, মল্লিকা সরকার, আশিস সরকার, অশোক সরকার, তপতি সরকার, মমতা বৈদ্য, মমতা বৈদ্য, বোধে বৈদ্যেশ্বর বৈদ্য আর সপরিবারের নাম করে মার চরণে পুজো দিলাম, যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে।
মামাবাড়ি সপরিবার বলেই দিলাম। আমার দাদু
জয় রক্ষাকালী মায়ের জয়। যারা আমার ইউটিউব পরিবার, যারা নামগোত্র পাঠাতে পারোনি কিন্তু অথচ মাকে ভালোবাসো, তাদের নামেও মার কাছে পুজো দিয়ে দিলাম সপরিবারের নাম করে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। জয় রক্ষাকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো সকল ভক্তদের নাম করে মার চরণে পুজো দিয়ে দিলাম। মার ভোগ দর্শন করেইছো তোমরা। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করছি না, মার পুজো সম্পূর্ণ তোমাদেরকে দেখালাম। জয় রাজ রাজেশ্বরী রক্ষাকালী মায়ের জয়, জয় তারা, জয় গুরু বামদেব।